আনন্দ সংবাদ আনন্দ সংবাদ নমস্কার আমি মোকাম্মেল হক উজালা বাংলা নিউজ আজ বারাসাত কদমগাছি কদমগাছির অন্তর্গত গোয়াখালীতে গোয়াখালীতে আজকে জ্যোৎসনা জুয়েলার্স উদ্বোধন হয়েছে গোয়া স্থানটা হলো গুয়াখালী হাইমাদাসের সম্মুখে জ্যোৎস্না জুয়েলার্স তো আমাদের এখানে সচরাচর বিশেষ করে আমাদের গ্রাম্য এরিয়ায় সচরাচর মানুষ গহনাকাটি করার জন্য বিভিন্ন জায়গায় যায় বাবার সাথে বিভিন্ন বড় বড় শপিং মলে যায় বিশেষ করে আর বড় বড় যে শোরুমগুলো আছে জুয়েলারসের শোরুমগুলো আছে সেখানে যায় সেখানে গিয়ে তারা তাদের মনের মতো তারা এ করে মানে গহনা বানায় মনের মতো মনের পছন্দ মতো গহনা বানায় তো যেই হোক সেটা অনেকটা কাছে চলে আসছে এটা আনন্দের বিষয় আমাদের গ্রামগঞ্জের মা বোনেরা বা গ্রামগঞ্জের আমাদের দাদা কাকারা তারা কিন্তু আর দূরে যেতে হবে না তারা খুব নিকটতম স্থানে যাবে গোয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জ্যোস্না জুয়েলার্স জুয়েলার্স আজকে উদ্বোধন হচ্ছে তো জুয়েলার্সে আজকে কি কি ওখানে হচ্ছে সেটা আমাদের নিজস্ব সংবাদদাতা বারাসাত কদমগাছি থেকে নিজস্ব সংবাদদাতা সেখান থেকে সঠিক চিত্রটা তুলে ধরবে আপনাদের সামনে চলুন আমরা সেদিকে সরাসরি যাবো আরো বিশেষ করে আমরা আরো শুনে নেব জ্যোৎসনা জুয়েলার্সের যে কর্ণধর তিনি কী বলছেন তার মুখ থেকে আমরা সরাসরি শুনে নেব যে জ্যোৎসনা জুয়েলার্সে তারা নিত্য নতুন কী কী আইটেম রাখছেন বা নিত্য নতুন কীভাবে সুক মানে কারিগর দিয়ে মানে দক্ষ কারিগর দিয়ে যে গহনাটা তারা বানায় তারা কীভাবে পরিষেবা দেবে সেই দোকান থেকে আমরা সরাসরি সেই কর্ণধারের মুখ থেকে শুনে নেব চলুন আসুন নমস্কার আমি উজালা নিউজের পক্ষ থেকে উজালা নিউজ বাংলার পর্দায় আজকে আমরা চলে এসেছি গুয়াখালী টাকি রোড বা গুয়াখালী হাই মাতাসের সম্মুখে জোশ্না জুয়েলার্স আজকে তার শুভ উদ্বোধন তো সরাসরি আমরা চলে এসেছি সেই দোকানে তিনি আজকে এখানে শুভ উদ্বোধন করছেন তো সেই জন্য তার কাছে আমরা ডিরেক্ট চলে এসেছি জোশনা জুয়েলার্সের যে কর্ণধর সামনে সামনেই আমি আমি এখানেই আছি কর্ণধর আমার পাশে দাঁড়িয়ে আছেন আপনারা দেখছেন দর্শকদের উদ্দেশ্যে বলছি তো আজকে যে জোশ্না জুয়েলার্স আজকে যে শুভ উদ্বোধন তো জ্যোৎস্না জুয়েলার্সে কি কি ফ্যাসিলিটিস কাস্টমাররা পাবে সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আমরা জানবো আমরা সরাসরি চলে যাব জ্যোৎস্না জুয়েলার্সের কর্ণধারের কাছে আচ্ছা দাদা আজকে আপনি যে উদ্বোধন করলেন জ্যোৎস্না জুয়েলার্স তো আপনার সাধারণ পাবলিকের জন্য আজকের দিনে কি কি অফার থাকতে পারে আজকে হলো ওই তিরিশ পার্সেন্ট মজুরির উপর ছাড় আছে হলমার্কের মজুরির উপর ছাড় রুপোর মধ্যেও মজুরির উপর ছাড় এই ছাদ থাকবে তিন দিন ব্যাপী আর ছয় থেকে আটই ফেব্রুয়ারি অব্দি দাদা এই এখন বর্তমানে সোনার রেট কেমন চলছে আজকে চলছে এক লাখ আটচল্লিশ হাজার রূপো কেমন চলছে রুপো চলছে দুশো আশি টাকা গ্রাম আচ্ছা যেটা বললেন ওটা কি হলমার্কের উপর হ্যাঁ হ্যাঁ ওটা হলমার্কের উপর টোটাল আপনার কি হলমার্কের উপর কার্ড দিয়ে দিচ্ছেন হ্যাঁ হ্যাঁ একদম সম্পূর্ণ কার্ড করা আছে হলমার্কের কার্ড দেওয়া হচ্ছে অনেক দোকান বলে অনেকেই বলে অনেকেই প্রতিশ্রুতি দেয় পরে কিন্তু আবার সাধারণ পাবলিক তারা মানে প্রতারিত হয় সেরকম কিছু ব্যাপার নেই দাদা আমাদের একটা সততা আছে ওইটার উপরেই আমরা ভিত্তি করে আছি মানে আপনি বলতে চাইছেন সততাই হলো মূলধন সততাই আমাদের মূলধন এটাই আমাদের সবচেয়ে বড় মূলধন আচ্ছা এই অফারটা কতদিন চলবে দাদা অফারটা হলো তিন দিন ব্যাপী আজকের থেকে আজকে হলো ছয় তারিখ ছয় আট সাত আট তিন দিন ব্যাপী আর কোনো ফ্যাসিলিটি আছে কি আর তো হলমার্কের উপর তো কোনো ফ্যাসিলিটি দেওয়া যায় না একমাত্র মজুরির উপরেই ফ্যাসিলিটি দেওয়া হয় সোনার উপর তো কোনো কিছু করা যায় না একমাত্র মজুরির উপরে আছে বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে ওইটার দিকে একদম একশো ভাগ গ্রান্টি যাক শুনলাম আহ জোষ্টা জুয়েলার্স এর মুখ থেকে আমরা শুনলাম আরো বিশেষ করে আমি বলবো এই কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে জোষ্ণা জুয়েলার্স আপনারা আসুন এখানে অবশ্যই সততার উপরে ব্যবসা নির্ভর করে সেটা আমরা প্রত্যেকেই জানি তো আপনারা একটাবার এখানে ভিজিট করুন জ্যোৎস্না জুয়েলার্স জ্যোৎস্না জুয়েলার্স হচ্ছে গোয়াখালী হাই মাদ্রাসার সম্মুখে জ্যোৎস্না জুয়েলার্স টাকি রোড থেকে মাত্র কয়েক সেকেন্ড পায়ে হেঁটে আসলি গোয়াখালী গোয়াখালী হাই মাদ্রাসা আপনারা একবার ভিসিট করুন আচ্ছা দাদা সর্বশেষ আর একবার আপনাকে বলছি তো আশা করি আপনি যে সততা ও সততা নিয়ে ব্যবসাটা শুরু করলেন মাত্র কি শুভ উদ্বোধন সেই সুভ উদ্বোধনকে কেন্দ্র করে আহ কিছু মানুষ হয়তো আপনার এখানে আজকে ভিড় করবে আসবেন তো তারা যে প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন সেটা একদম নিট অ্যান্ড ক্লিন তো দাদা হ্যাঁ